চুন খাইতে খাইতে মুখ পুইরা এখন দই দেখলেও ভয় পায়, ঠিক না? খাইছে কি এতদিন চুন, এখন দই দেখলেও ভয় পায়, না জানি আমার মুখ আবার পুড়ে যায়। আমরা তো হারামখোরদেরকে, সুদখোরদেরকে, ঘুষখোরদেরকে, চাঁদাবাজিদেরকে ভোট দিতে দিতে, তাদের ক্ষমতায় নিতে নিতে এখন ইসলামের কথা শুনলে আমরা ভয় পাই। আগামী যত নির্বাচন আসুক না কেন, আমরা কোন আর দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে, সুদখোরদেরকে, ঘুষখোরদেরকে ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, জেলা পরিষদে, সংসদে দেখতে চাই না। আমরা ওলামায়ে কেরামদেরকে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এজন্য আমাদের দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার জীবন, আমার জান, আমার মাল দিয়ে সর্বোত্তম প্রচেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আজকের মাহফিলের বিশেষ অতিথি মাওলানা আবুল বাশার হেলালী, খতিব চামটা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, বাকেরগঞ্জ, বরিশাল।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله
আব্দুর রহমান।
الحمد لله الذي أعطانا التوفيق لأداء الحقوق رمضان
যে কোনো একটা
بصيام النهار وقيام الليل وصبره والاستيقاظ.
আচ্ছা তাহলে আমি আগে খাবার দিয়ে ফ্যান আনবো, আগে
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له.
লাইন দিতে পারবে না ওরা, ফ্যান আনিয়ে দিলে আমি ফ্যান নিয়ে আই, সময় লাগবে আধা ঘন্টা লাগবে।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. اللهم صل على محمد النبي الأمي الكريم وعلى آله وأصحابه أجمعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এক নং বিবিচিনি ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকে এই ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে উপস্থিত শ্রদ্ধাভাজন মোহতারাম সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী সমাদৃত জননন্দিত ওয়াইজ, আমাদের বেতাগীর গৌরব, বেতাগীর কৃতি সন্তান জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী দামাত বারাকাতুহু। উপস্থিত মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত আঁকা বাঁকা পথ থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত সুশিক্ষিতা মাহতারিমা মা ও বোনেরা আমার, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লাখ কোটি কোটি শুকর ও সুজুদ। যেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ইহসান করে, ভালোবেসে সুস্থতা নামক নিয়ামতের ধন্য করে এই কোরআনের মজলিস, হাদিসের মজলিস, জান্নাতের বাগানে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমাদেরকে সুস্থতা নামক নেয়ামতে ধন্য করেছেন কে? জোরে বলেন কে? যেই ব্যক্তি অসুস্থ তার কাছে প্রশ্ন করেন, সুস্থতা নামক নেয়ামত যে রব মালিক আল্লাহর কত বড় নেয়ামত, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, আজ আমরা বাংলাদেশের মুসলমানেরা সুস্থ আছি, ভালো আছি, কিন্তু ফিলিস্তিনের গাজার মুসলমানরা ভালো নেই। আমরা সুন্দরভাবে রমজানে সাহারি খেয়েছি, ইফতার করেছি। এই উনত্রিশটা রমজান, দীর্ঘ একটি মাস রমজানের পরে ঈদ উল ফিতর আমরা উদযাপন করেছি, আনন্দ উল্লাস করেছি, কিন্তু গাজার মুসলমানের মনে কোনো আনন্দ ছিল না। কথা বলেন ঠিক কিনা? তারা ইফতার করতে পারে নাই, সাহারি করতে পারে নাই। গাজার মুসলমানরা আজ অসহায় অবস্থায়, মালিক আল্লাহ তাআলার সাহায্য ছাড়া তাদের আর কিছু করার নাই। আমাদের শক্তি নাই, সাহস নাই। আমাদের সাহস আছে, ওই গাজায় যাওয়ার মতন সামর্থ্য নাই, শক্তি নাই, অনুমতি নাই। আমরা তলোয়ার নিয়ে, আমরা অস্ত্র নিয়ে গাজায় প্রবেশ করে গাজার ফিলিস্তিনের মুসলমানদের পক্ষ অবলম্বন করে ইয়াহুদিদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করার মতন আমাদের ক্ষমতা নাই। যদি থাকতো আজকে বাংলাদেশের জমিন থেকে দলে দলে মুসলমানের পক্ষে গাজার দিকে মানুষ রওনা দিয়ে দিত। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যদিও আমাদের গাজায় এই মুসলমানের পক্ষ অবলম্বন করে যুদ্ধ করার সামর্থ্য নাই, তবে বাংলাদেশের মুসলমানের একটা সামর্থ্য আছে। আমরা বাংলাদেশের মুসলমান হিসেবে এই মাহফিল থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, এই ইসরায়েলি যত বাংলাদেশে পণ্য আছে আমরা ওদের কোনো পণ্য ক্রয় করব না ইনশাআল্লাহ। ওই আমার টাকার মাধ্যমে ইসরায়েলি পণ্য ক্রয় করে মুসলমানের বিরুদ্ধে যেই টাকায় অস্ত্র ক্রয় করে মুসলমানের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়, ওই মুসলমানের বিরুদ্ধে অবস্থান আমি নিতে পারি না। আমার টাকা আমি ফিলিস্তিনি কোন পণ্য ক্রয় করতে পারি না, পারি না, পারি না। আমরা ইসরায়েলি কোন পণ্য ক্রয় করব না, ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করব। শুধু তাই না, ইসরায়েলি পণ্য যেই সমস্ত দোকানে বিক্রি করা হবে ওই সমস্ত দোকানকে আমরা বয়কট করব। পারবো না ইনশাআল্লাহ? ভাই আমার, খুতবা শুরুতে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বে কারীম আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে ইবাদত করার জন্য পাঠাইছেন। কিসের জন্য? জোরে বলেন, ইবাদত করার জন্য পাঠাইছেন। ইবাদত ছাড়া আল্লাহর গোলাম এই দুনিয়ার জমিনে কোনো কিছু করার তরিকা আছে না নাই? জোরে বলেন। আমার নবী।
পারিবারিক জীবনে আমার নবীর আদর্শ জীবনে আদর্শ আছে না নাই? রাজনৈতিক জীবনে মনে হয় আমার নবীর আদর্শ নাই, আছে? জোরে বলেন। একজন মুমিন ঈমান গ্রহণ করার পর নামাজ বাদ দেন, অন্যান্য ইবাদত বন্দেগী বাদ দেন, একজন মুমিন ঈমান গ্রহণ করার পর নামাজ আদায় করছে, নবীর তরিকা অনুযায়ী হয় নাই, ওই নামাজটা ইবাদত হবে না। কি হবে না? ইবাদত হবে না। মুমিন ঈমান গ্রহণ করছে, ঈমানদার, সে রমজানের রোজা রেখেছে, কিন্তু নবীর তরিকা অনুযায়ী রাখে নাই, রমজানের রোজা হবে? জোরে বলেন। যাকাত আদায় করছে, কিন্তু নবীর তরিকা অনুযায়ী করে নাই, যাকাত কি আদায় হবে? হজ করছে, নবীর তরিকা অনুযায়ী করে নাই, আদায় হবে? পক্ষান্তরে একজন মুমিন ইমানদার তাহলে ওই রাজনীতিটা কি হবে? জোরে বলেন কি হবে? এজন্য চরমনাইয়ের মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আমরা রাজনীতি করি না, আমরা করি ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন একদল দোকানে বইসা বলবে, কিরে হুজুরে মাহফিলেও রাজনৈতিক কথা বলছে। আরে বোকা, রাজনীতি শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ নীতি। শ্রেষ্ঠ নীতি এবং আদর্শ হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীমের থেকে শ্রেষ্ঠ নীতি আর আদর্শ নাই। সুতরাং রাজনৈতিক কথা তো কোরআনের মাহফিলেই হবে, কথা বলেন ঠিক কিনা? রাজনৈতিক কথা তো মসজিদেই আলাপ আলোচনা হবে, কারণ আমরা তো রাজনীতি তোমাদের মতো দুর্নীতিতে পরিণত করি নাই, আমরা তো রাজনীতি করতে গিয়া চাঁদাবাজি করি নাই, আমরা তো রাজনীতি করতে গিয়া নিজের পকেটকে ফুলে আঙ্গুল ফুলে কলা গাছ হই নাই। আমরা রাজনীতি করি ইবাদত হিসাবে, নবীর তরিকা অনুযায়ী রাজনীতি করি বিদায় আমরা তো মসজিদে বসেই এই রাজনৈতিক আলাপ করব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইন্নী মাসাজিদাল্লাহ, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। নবী বলেন আল মসজিদু বাইতুল্লাহ, নবী বলেন মসজিদ আল্লাহর ঘর। সুতরাং মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে বসেই রাজনৈতিক কথা হবে, আলাপ আলোচনা হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা নবীর আদর্শ মেনে আমরা রাজনীতি করি। আমরা দুনিয়ার আব্রাহাম লিঙ্কন সহ যত ব্যক্তিরা রাজনৈতিক, তারা নীতি নির্ধারণ করেছেন, তারা নীতিমালা তৈরি করেছেন, ওদের নীতিমালা আমরা অনুসরণ করি না, বরং আমরা রাজনীতি নয়, সব ক্ষেত্রে আমরা রসুলের নিয়ম নীতি পদ্ধতি অনুসরণ করে আমরা কাজকর্ম করি। সুতরাং আমাদের এই রাজনীতি করাটাও হলো ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতে জিন্দেগীর তিপ্পান্নটা বছর মদিনার বুকে কাটায় দিলেন। চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান করা হলো। নবুয়তের পর তেরোটা বছর শুধু মক্কার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়। কিন্তু মানুষগুলো কালেমার দাওয়াত গ্রহণ করে না, ঈমানের দাওয়াত গ্রহণ করে না, বরং আল্লাহর নবীর উপরে অন্যায় অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চালায় দেয়। মক্কার কাফের বেঈমান মুশরিকের দলেরা বলা শুরু করলো, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ এতদিন ভালো ছিল, এতদিন ভালো ছিল, আমরা আল আমিন বলে তাকে জানতাম, আমরা তাকে বিশ্বাসী হিসাবে জানতাম, কিন্তু আল্লাহ নবী হেরা পর্বতে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর মক্কাবাসীদেরকে ডাক দিয়া বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও আমার মক্কার বংশের লোকেরা, গোত্রের লোকেরা, এলাকাবাসীরা, তোমরা যদি কালেমা গ্রহণ করে নাও, ঈমান গ্রহণ করে নাও, সব মূর্তি পূজা সাইরা আল্লাহর ইবাদত মুখী হয়ে যাও, তাহলে তোমাদের জীবনটা সফল কাম হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। যখন আল্লাহ নবী এই হকের দাওয়াত দেওয়া শুরু করলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কাবাসীরা তার বিরোধিতা করা আরম্ভ করলো, বিরোধিতা করা শুরু করলো। এ মুসাফিরের দলেরা, কবর পথের পথিক আমার ভাইরা, বিবিচিনি এলাকার মুসলমানেরা, আপনার মসজিদের ইমাম সাহেব এতদিন রাজনৈতিক কথা বলে নাই, হকের কথা বলে নাই, কালেমার কথা বলে নাই। এখন যদি কালেমার কথা, হকের কথা, ইসলাম প্রতিষ্ঠার কথা আপনার কাছে বলে, আপনার যদি ভালো না লাগে, তাহলে মনে করবেন আপনার ঈমানটাকে আপনি তাজা করতে পারেন না। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরোটা বছর মক্কার জমিনে দাওয়াত দেয়, কিন্তু কাফের বেঈমান মুশরিকের দলেরা আল্লাহর নবীর উপরে অন্যায় অত্যাচার, ইষ্টি অত্যাচারের স্টিম রুলার চালায়া দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনার বুকে চলে যায়। মদিনার বুকে গিয়া আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। মানুষগুলো দলে দলে ইসলামের দিকে প্রবেশ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনার একটা নিয়ম নীতি, একটা নীতিমালা তৈরি করলেন, নীতিমালা তৈরি করলেন, যেই নীতিমালাটার নাম এখনো ইতিহাসে স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ, মদিনার সনদ যার নাম। এই মদিনার সনদ পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান। জোরে কোন সুবহানাল্লাহ।
যেই সংবিধান অনুসরণ করে পরবর্তীতে এই বিভিন্ন বড় বড় রাষ্ট্রে তারা সংবিধান তৈরি করেছে, অধিকাংশ ক্ষেত্রে মদিনার সনদকে তারা অনুসরণ করেছে। আমাদের বাংলাদেশে যেভাবে এক একজনকে এক একটা মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়, মদিনার সনদেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এক একটা মন্ত্রণালয় ভাগ করে করে কাজকর্ম ভাগ করে দিয়েছিলেন। ভাইরা আমার, আমরা তো সবাই শান্তির পিছনে দৌড়াই। শান্তির পিছনে দৌড়াতে দৌড়াতে দীর্ঘ তেপ্পান্ন বছরে বহু দল, বহু লোক, বহু নেতা দেখেছি, কিন্তু এখন পর্যন্ত শান্তির মুখ আমরা দেখতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? একটা সূত্র মনে রাখবেন, মাছ যেভাবে পানি ছাড়া বলে না যে চুন খাইতে খাইতে মুখ পুইরা এখন দই দেখলেও ভয় পায়, ঠিক না? খাইছে কি এতদিন চুন, এখন দই দেখলেও ভয় পায়, না জানি আমার মুখ আবার পুড়ে যায়। আমরা তো হারামখোরদেরকে, সুদখোরদেরকে, ঘুষখোরদেরকে, চাঁদাবাজিদেরকে ভোট দিতে দিতে, তাদের ক্ষমতায় নিতে নিতে এখন ইসলামের কথা শুনলে আমরা ভয় পাই। ইসলাম প্রতিষ্ঠা হলে ফায়দা কি? ছোট্ট যদি একটু উদাহরণ দিই বুঝবেন। আচ্ছা, সৌদি আরবের মধ্যে যদিও সম্পূর্ণ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা নাই, ইসলামিক নিয়ম কানুন বিধিবিধান হান্ড্রেড হান্ড্রেড বাস্তবায়ন নাই, মাত্র হাতে গোনা কয়েকটা আইন বাস্তবায়ন আছে, যার মধ্যে একটা হলো চুরি করলে সাথে সাথে তাকে হাত কেটে দেওয়া হয়। আচ্ছা, আপনারা বলুন তো, সৌদি আরবের মধ্যে চুরি বেশি না বাংলাদেশে বেশি? কারণ কি? সেখানে ইসলামী এই নিয়মটা চালু আছে যে চুরি করবেন তো হাত কেটে দেওয়া হবে। বাংলাদেশে যেই সমস্ত চোরেরা, এখন তো ডাকাতের এই যে ডাকাতের যে সারা বাংলাদেশে অবস্থা, আমরা ঘুমাতে পারি না। যদি ইসলামী হুকুমত এই দেশে প্রতিষ্ঠিত থাকতো, মাত্র হাতে গোনা কয়েকটা চোরের যদি প্রকাশ্যে বিচার হতো, হাত কেটে দেওয়া হতো, তাহলে চুরি কমতো না বাড়তো? জোরে বলেন। আপনার মাল আপনার বাসার সামনে পইরা থাকতো, চোর চুরি করার কোনোদিন নিয়ত করতো না। আচ্ছা বলুন, সৌদি আরবের মধ্যে এই ইসলামের এই বিধান, এই নিয়ম কানুনটা চালু থাকায় তারা কি ক্ষতিগ্রস্ত হইছে নাকি লাভবান হইছে? জোরে বলেন। তাহলে দেশে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, আপনার ঘরের দরজা খোলা রেখে আপনি ঘুমাতে পারবেন, কোনো টেনশন আর চিন্তা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের চেষ্টা থাকা লাগবে, মেহনত করা লাগবে। আগামী আগামী যত নির্বাচন আসুক না কেন, আমরা কোনো আর দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে, সুদখোরদেরকে, ঘুষখোরদেরকে ইউনিয়ন পরিষদে, উপজেলা পরিষদে, জেলা পরিষদে, সংসদে দেখতে চাই না। আমরা ওলামায়ে কেরামদেরকে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, এজন্য আমাদের দৃঢ়ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার ক্ষেত্রে আমার জীবন, আমার জান, আমার মাল দিয়ে সর্বোত্তম প্রচেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, ইসলাম বলে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা হবে যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। কি বলেন? যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। আর দুনিয়া বলে, দুনিয়ার বড় বড় পণ্ডিত যাদেরকে মনে করেন, দুনিয়ার অর্থনীতি অর্থনীতিবিদরা বলে যে অর্থ ব্যবস্থা হবে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। আল্লাহ বলেন, নবী বলেন অর্থ ব্যবস্থা হবে যাকাত ভিত্তিক। আর দুনিয়াদাররা বলে, আমাদের যারা অর্থনৈতিক গাইডলাইন দিয়েছে, নীতিমালা তৈরি করেছে, তারা বলে অর্থনৈতিক ব্যবস্থা হবে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। এই সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যদি কিয়ামত পর্যন্ত চলতে থাকে, এই সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। আর যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় ধনী আর ধনীর সম্পদ আরো বাড়ে, গরিব আর গরিব হয় না, বরং গরিবের সম্পদও বাড়ে, সবার মধ্যে একটা সমতা থাকে। যাকাত আমরা প্রদান করতে চাই না, যাকাত দিতে চাই না। যাকাত দেয়াকে আমরা জরিমানা মনে করি, যাকাত দেয়াকে আমাদের উপর একটা বোঝা মনে করি। এই যাকাতকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই, যার ফলে এই যে আমরা ওলামায়ে কেরাম অনেক সময় বলতে গেলে বলি যে ইসলামের পাঁচটা স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাতকে আমরা পাঁচ নম্বর স্তরে নিয়ে গেলাম, স্থানে নিয়ে গেলাম। আর নবী আমার বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আকিমিস সালাত ওয়া ইতাইজ যাকাত। যাকাতের স্থান কয় নম্বরে? জোরে বলেন। নামাজের পরেই যাকাতের স্থান। নামাজের পরে কিসের স্থান? যাকাতের স্থান। কিন্তু যাকাতকে আমরা একটা গুরুত্বহীন ফরজ, গুরুত্বহীন আমল হিসেবে আমরা ধরে নিয়েছি, যার ফলে যেই দিন থেকে মুসলমানেরা যাকাত দেয়াকে অস্বীকার করা শুরু করেছে, বোঝা মনে করেছে, জরিমানা মনে করেছে, ওই দিন থেকেই মুসলমানের উপরে অন্যায় অত্যাচারের স্টিম রুলার চলে আসছে। যাকাত দিবেন, যাকাত দিলে সম্পদ পবিত্র হয়। কি হয়? যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়। সুতরাং যাকাতের আমল আমরা করব। যাকাত মুসলমানের জন্য, ইমানদারের জন্য, আখিরি জামানার পয়গম্বরের জন্য একশত টাকায় মাত্র আড়াই টাকা যাকাত। কয় টাকা? আড়াই টাকা। আর ইহুদি বেঈমান খ্রিস্টানদেরও যাকাত আছে। ইহুদিদের তারা তো আর যাকাত বলে না, ইহুদিরা তারা একশো টাকায় চল্লিশ টাকা। কয় টাকা?
চল্লিশ টাকা, খ্রিস্টানরা একশো টাকায় তিরিশ টাকা। আচ্ছা, ইহুদিরা একশো টাকায় যদি চল্লিশ টাকা দিতে পারে, খ্রিস্টানরা যদি একশো টাকায় তিরিশ টাকা দিতে পারে, এ সম্পদশালীরা এই বর্তমানে এবছরের পঁচানব্বই হাজার টাকা হলো জাকাতের নিসাব। আপনার কাছে যদি এক বছর জমা থাকে, মনে করেন আপনার কাছে এক লাখ টাকা আছে, আড়াই হাজার টাকা দিতে কি কৃপণতা করেন, এত পান না, মাত্র আড়াই হাজার টাকা জাকাত দেন না, ওইদিকে ডায়াগনস্টিক সেন্টার গিয়া বিশ হাজার টাকা টেস্টে দিয়ে আসেন, খবর নাই। ডাক্তারকে বিশ হাজার টাকা দিয়ে আসেন, অপারেশনে লাখ লাখ টাকা দিয়ে আসেন, খবর নাই, জাকাত প্রদান করেন না। সন্তান অসুস্থ হইলে মাত্র টেস্টেই আপনার দশ বারো হাজার টাকা চলে যায়, আড়াই হাজার টাকা আপনি জাকাত দিতে চান না। জাকাতকে বোঝা মনে করেন, জাকাতকে বৃদ্ধাঙ্গুলি দেখান না, বরং আমরা জাকাত আদায় করব। ইহুদিরা যদি একশত টাকায় চল্লিশ টাকা দিতে পারে, ওদের এই একশত টাকার এই চল্লিশ টাকা দিয়া আপনার আমার মতো মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ওরা ওই বোমা হামলা করে, রকেট হামলা করে, গুলি বর্ষণ করে, ওরা নির্যাতনের স্টিম রোলার চালায়, ওই চল্লিশ টাকা দিয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা ওরা যদি জাকাত দিতে পারে, আমরা মাত্র আড়াই টাকা জাকাত দিতে পারবো না একশত টাকা, আড়াই পার্সেন্ট জাকাত ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যদি জাকাত ভিত্তিক ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে। তাহলে এই সম্পদ আপনার সম্পদ না, কারণ এর আগে আপনার বাবা ভোগ দখল করেছে, তার আগে দাদা, আপনার আর কয়দিন থাকবেন জানেন না। সম্পদ হলো আল্লাহর পক্ষ থেকে, আপনি জিম্মাদারি পালন করতেছেন, মূল মালিক আপনি না। সুতরাং সম্পদের জাকাত দিয়ে দিবেন, জাকাত আদায় করবেন, জাকাত আদায় করবেন। জাকাত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বালা মুসিবত থেকে কুদরতি হাতে হেফাজত করবেন। আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা এগুলো বালা মুসিবত থেকে হেফাজত করে, পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, এবং যারা শ্রবণ করলেন রাস্তাঘাট দোকানপাটেও যারা আছেন সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।